কুরবানীর ফজিলত সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট জিলহজ মাসের 10 তারিখ আল্লাহর নিকট আদম সন্তানের কোনো কাজ অতটুকু পছন্দ না যতটুকু Qurbani করা পছন্দ। বলেন সুবহানাল্লাহ। এবং যেই পশুটিকে Qurbani করা হয় সেই পশুটি কিয়ামতের দিবসে আল্লাহর নিকট আসবেন, কিয়ামতের দিবসে আসবে এবং তার খুন, তার রক্ত মাটিতে পড়ার আগে আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং সকলে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য খুশি হয়ে Qurbani করেন। যারা খুশি হয়ে Qurbani করে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, তাদের সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিস বর্ণনা করেন হযরত হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি খুশি হয়ে নেকির উদ্দেশ্যে Qurbani করলো তার জন্য সেই ব্যক্তি জাহান্নাম মুক্ত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এবার Qurbani কি? Qurbani সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসেছে, একদিন সাহাবা কিরাম গণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, Qurbani কি? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, Qurbani হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তখন সাহাবা কিরাম আরজ করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এতে আমাদের জন্য কি লাভ রয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুরবানির পশু, যেই পশু তোমরা Qurbani করবে প্রত্যেকটি লোমের বদলে তোমাদের জন্য নেকি রয়েছে। সাহাবা কেরাম আরজ করলেন, তার লোমের হুকুম কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার লোমের বদলেও কি রয়েছে? নেকি রয়েছে। এটি হলো কুরবানির ফজিলত। এবার আসি আমরা Qurbani আমাদের জন্য করা কি, কার প্রতি Qurbani ওয়াজিব, কার জন্য Qurbani করা জরুরি। বলা হয়েছে কুরবানির জন্য শর্ত, কিছু শর্ত রয়েছে। মুফাসসিরিনে কেরামগণ বলেছেন কুরবানির জন্য কিছু শর্ত রয়েছে। প্রথম শর্ত হচ্ছে ইসলাম, অর্থাৎ মুসলমান হতে হবে। যদি কোনো ব্যক্তি মুসলমান না হয় তার প্রতি Qurbani ওয়াজিব না। দ্বিতীয় শর্ত হচ্ছে তাকে মালিকে নিসাব হতে হবে। যদি সে মালিকে নিসাব না হয় তার প্রতি Qurbani ওয়াজিব না। তৃতীয় শর্ত হচ্ছে তাকে আজাদ হতে হবে, মুক্ত হতে হবে। যদি গোলাম হয় তার প্রতি Qurbani ওয়াজিব না।
এখানে বলা হয়নি যে পুরুষের প্রতি কুরবানি ওয়াজিব কিন্তু মহিলার প্রতি না। পুরুষ মহিলা সবেরই হুকুম আদেশ একই। পুরুষের প্রতিও কুরবানি ওয়াজিব হয়, মহিলার প্রতিও কুরবানি ওয়াজিব হয়। এবার আসুন মালিকে নিসাব কাকে বলা হবে। মালিকে নিসাব সম্পর্কে মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, ফোকাহে ইজামগণ বলেছেন যে যার কাছে 200 দিরহাম হাজাতে আসলি ছাড়া, অর্থাৎ প্রয়োজনীয় সামান ছাড়া, প্রয়োজনীয় খরচ ছাড়া, প্রয়োজনীয় জিনিস ছাড়া যার কাছে 200 দিরহাম বা 20 দিনার থাকবে তার প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যায়। বা যদি দিরহাম বা দিনার না থাকে, তার সমতুল্য যদি কোনো টাকা থাকে তার প্রতি কুরবানি ওয়াজিব হয়ে যায়। যেরকম সাদকায়ে ফিতর ওয়াজিব হয়, যে সাদকায়ে ফিতরের জন্য এটা শর্ত না যে পুরো বছর পার হতে হবে, পুরো বছর পার হয়ে যদি এতটুকু সম্পদ বাঁচে তবে কুরবানি ওয়াজিব হবে। জাকাতে এটা ফরজ যে যদি পুরো বছর পার হয়ে এতটুকু সম্পদ বাঁচে, 200 দিরহাম বা 7.5 তোলা সোনা, 52.5 তোলা চাঁদি যদি বাঁচে তার কাছে থাকে তো জাকাত ওয়াজিব। কিন্তু কুরবানির ক্ষেত্রে এটা না যে পুরো বছর পার হবে তারপরে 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 তার প্রতি কুরবানি ওয়াজিব। তিন দিন কুরবানি করা হয় জিল হজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ। সেই 3 দিনের মধ্যে যদি কিছু মুহূর্তে সে মালিকের নিসাব পর্যন্ত পৌঁছে যায় তার প্রতি কোরবানি ওয়াজিব হয়ে যায়। এখনকার জামানায় দেখতে গেলে, এখনকার যুগে দেখতে গেলে যার কাছে যেই 40 বা 45, 40 থেকে 45 হাজার টাকার মালিক তার প্রতি কোরবানি ওয়াজিব। এবার আসুন আমরা কোরবানি করব তো কোন পশুর কোরবানি করব? কোরবানির পশু হচ্ছে 3 প্রকার। কত প্রকার? 3 প্রকার। প্রথম হচ্ছে উট, দ্বিতীয় হচ্ছে গাভী, তৃতীয় হচ্ছে ছাগল। এই 3 প্রকার মধ্যে তার যতটুকু ধরন আছে, যত রকম ধরন আছে সব রকম চলে আসবে। যেমন গাভীর মধ্যে মহিষ চলে আসবে এবং ছাগলের মধ্যে ভেড়া এবং দুম্বা চলে আসবে। এগুলো কুরবানি করা যাবে। এবং যদি কেউ হরিণ বা নীলগাই কুরবানি করতে চায় তো কুরবানি করা যায় না ওটা। এবার কুরবানির পশুর বয়স কত হতে হবে? ফোকাহে কেরামগণ বলেছেন যে কুরবানির পশুর বয়স এতটুকু হতে হবে, যদি কুরবানির পশু উট হয় তার বয়স কমসে কম 5 বছর হতে হবে। সবাই মনে রাখবেন, কোরবানির পশু যদি উট হয় তার বয়স কমসে কম 5 বছর লাগবে, যদি তার থেকে বেশি হয় আরও উত্তম। এবার যদি গাভী হয়, গাভীর বয়স 2 বছর লাগবে এবং ছাগলের ক্ষেত্রে 1 বছর লাগবে, তার থেকে বেশি হলে উত্তম। এবং ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে বলা হয়েছে যদি ভেড়া এবং দুম্বা 6 মাস বয়স হয়, কিন্তু দূর থেকে দেখনেওয়ালা যদি মনে করে এই ভেড়াটি 1 বছর বয়স, সেই ভেড়াটির কোরবানি হয়ে যাবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে না, ছাগলে 1 বছরই লাগবে।
ছাগল 1 বছরই লাগবে। এবার আসুন আমরা Qurbani করব। তো কেউ বলে যে একটা পশু একজনকেই Qurbani দিতে হবে, এর থেকে বেশি দেওয়া যাবে না। ফোকাহে কেরামগণ বলেছেন যে বড় পশুতে 7 ভাগ হবে, যেমন গাভী, মহিষ, উট, এটাতে 7 ভাগ, 7 জন ব্যক্তি Qurbani দিতে পারবে, কিন্তু ছাগল, দুম্বা এগুলোর ক্ষেত্রে একজনই দিতে পারবে। হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলেন কুন্না নাতামাত্তাউ মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফি আহাদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাযবাহু বাকারাতান আন নাযবাহুল বাকারাতা আন সাবআতিন ওয়া নাশতারিকু ফিহা। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ্জে তামাত্তুতে ছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একটা গরুতে 7 ভাগ 7 জন ব্যক্তি Qurbani দিয়েছেন, এর মধ্যে আমিও শরিক ছিলাম। আরও হাদিস শরীফের মধ্যে এসেছে হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল বাকারাতু আনিস সাবআ আন সাবআতিন ওয়াল জুরুজ ওয়াল জুজুরু আনিস সাবআতিন, উট সাতজনের পক্ষ থেকে দেওয়া যাবে এবং গাভীও 7 জনের পক্ষ থেকে দেওয়া যাবে। আমি আপনাদের সম্মুখে শর্টে বলছি, মুখতাসার, সময় খুব সংক্ষিপ্ত, ওই জন্য আমি শর্টে বলছি। এবার কুরবানির পশুর হুকুম কি? কুরবানি পশু কীরকম হতে হবে? কুরবানি পশুর যদি কোনো ত্রুটি থাকে সেই পশুর কুরবানি হবে না। যদি হালকা ত্রুটি থাকে সেই পশুর কুরবানি হবে, কিন্তু কুরবানি করা মাকরুহ সেই পশুটি। এবার যদি বেশি ত্রুটি থাকে সেই পশুর কুরবানি করা জায়েজ না। যেমন কোনো পশুর শিং নাই, যদি সে জন্মগত শিং মুক্ত থাকে, শিং না থাকে, সেই পশুর কুরবানি হয়ে যাবে। কিন্তু জন্মগত শিং ছিল কিন্তু শিং ভেঙে গেছে, সেই পশুর কুরবানি হবে না। যেমন তার শিং ছিল, ওপর শিংয়ের দুই ভাগ থাকে, একটা ওপরে খোসা থাকে, একটা ভিতরে ছোট অংশ থাকে। যদি শিং ভেঙে যায়, ভিতরে ছোট অংশটি অবধি ভেঙে যায়, তো সেই পশুর কুরবানি জায়েজ হবে না। এবং যদি কুরবানি অন্ধ থাকে, কুরবানির পশু অন্ধ থাকে, সেই পশুরও কুরবানি জায়েজ হবে না। কুরবানির পশু যদি পা ভাঙা থাকে, সেই পশুরও কুরবানি জায়েজ হবে না। আর কুরবানির পশু এমন অসুস্থ যেই পশু কুরবানির ময়দান পর্যন্ত নিজে চলে যেতে পারবে না, সেই পশুরও কুরবানি করা জায়েজ না।
এবং কুরবানির পশুর মাংস কী করবো আমরা, আগে জানতে হবে আমরা কুরবানির করব কিভাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, তিনি হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, যাবাহান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা যাবহ কাবশাতাইনি আকরানাইনি আমলাহাইনি মুজায়াইনি ফাইদা ফালাম্মা ওয়াজ্জাহুমা ক্বালা ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু আনা মিনাল মুসলিমিন। সুম্মা যাবাহা। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কুরবানির দিন দুইটি ধূসর রঙের শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করেছেন, খাসি করা শিং বিশিষ্ট দুটি দুম্বা কুরবানি করেছেন। যখন সেই পশু দুটিকে কিবলারূপ করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়লেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, এই পুরো দোয়াটি পড়লেন। তারপরে জবো করলেন, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, তুমি এই কুরবানিটিকে আমার পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং তার উম্মতগণের পক্ষ থেকে কবুল করে নাও। এটি হচ্ছে কুরবানি করার নিয়ম। এবার কুরবানির মাংস কীরকম করে ভাগ করব। কুরবানির মাংস ভাগ করব, প্রথমে কুরবানির মাংস তিন ভাগ করতে হবে। তিন ভাগ করে এক ভাগ প্রথমে কি করতে হবে, কুরবানির মাংস নিজেও খেতে পারে বা ধনী গরিব সবাইকে খাওয়াতে পারে, কিন্তু নিজে যার নামে কুরবানি থাকবে তার খেয়ে কিছুটা খেয়ে নেওয়া উত্তম। এবার তিন ভাগ করা উত্তম। কিভাবে তিন ভাগ করব? এক ভাগ তিন ভাগ করে এক ভাগ বাড়িতে রেখে দিতে হবে এবং এক ভাগ গরিব মিসকিনকে দিতে হবে, আর এক ভাগ পাড়া পড়োশি আত্মীয় স্বজনকে দিতে হবে। যদি পুরোটা বাড়ির ফ্যামিলি বড় হয়, বাড়িতে লোকজন বেশি হয়, পুরোটাও রেখে দিতে পারে।